আবারও চলে আসলাম Ritu Boron ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কিন্তু ধামাকা অফারে চলছে একদম মাত্র চল্লিশ টাকা ওয়ান পিস। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চল্লিশ টাকা নিয়ে কিন্তু অনায়াসেই একশো টাকা বলেন, ষাট টাকা বলেন, আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। মাত্র চল্লিশ টাকা কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো হাতে পৌঁছে দিচ্ছে। এগুলো আপনার ওয়ান পিস, গ্রাউন্ড, টপ বিভিন্ন ক্যাটাগরি প্রোডাক্টগুলো থাকবে মাত্র চল্লিশ টাকায়। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা মাত্র চল্লিশ টাকায়। যারা নাকি পাইকারি নেবেন তাদের জন্য এই ভিডিওটা। ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতে, তারা Ritu Boron ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা নাকি পুরাতন তারা তো জানেনই আমার এই প্রোডাক্টগুলো সম্বন্ধে। তো সাধারণত ভিডিও অনেকদিন পরে দিলাম, তো আপনারা যারা ফুডে ব্যানে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, ঠিক আছে? কোনো শোরুমের জন্য প্রযোজ্য না যে শোরুমে নিয়ে বিক্রি করবেন, দরকার নাই, ঠিক আছে? আপনারা যারা এগুলো ছিঁড়া ফুটা দাগ কিছু থাকবে না, ফ্রেশ কন্ডিশনে পাবেন আপনারা মাত্র চল্লিশ টাকা। চল্লিশ টাকার মধ্যে কিন্তু এই কোয়ালিটি প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। তো আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, অথবা যারা নাকি মঙ্গলবার অথবা যেখানে আপনারা সরাসরি এসে নিতে চান তাদেরকে বলতেছি ঢাকার মধ্যে ঢাকা খিলগাঁও বাসাবো, আইসে আমাকে কল দিবেন, এই পাশেই আমার গোডাউন, ঠিক আছে? আপনারা দেখে শুনে দেখে শুনে এবং নিতে পারবেন। একটা একটা প্রোডাক্ট, এগুলোর সাথে আপনার ওড়না আছে তিরিশ টাকা, সালোয়ার আছে তিরিশ টাকা, একশো টাকা কিন্তু আপনারা থ্রি পিস পাচ্ছেন, মাত্র একশো টাকা থ্রি পিস। বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো আপনি যদি একশো পিস নেন একশো একশো ডিজাইনের হবে, সব তো দেখানো সম্ভব না, কিছু প্রোডাক্ট আপনাদের দেখাইলাম। আর ঢাকার বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছে তাদেরকে বলতেছি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং এবং যারা নাকি কন্ডিশনের মাধ্যমে মালগুলো নিতে পারবেন আপনারা। এই যে হচ্ছে এগুলো হচ্ছে আপনার সালোয়ার ওড়না, ঠিক আছে, এরকম দিয়ে থাকবো। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি দেখবেন এবং ডেসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।